আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভালো আছো। আমি আজকে আপনাদের জন্য মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের ষষ্ঠ ক্লাস নিয়ে শুরু হয়েছে। এটা আমার ছয়তম ক্লাস। আর এই মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত কাদের রয়েছে? যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে রয়েছেন, ফিনান্স, ব্যাংকিং, বিমা প্রথম পত্রে রয়েছে। গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এটা, এখান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত, অনার্স, বিবিএ, এমবিএ সব জায়গায় অধ্যায়টা রয়েছে। ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো করলে 1 নম্বর থেকে শুরু করে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আপনাদের জন্য সহজে অধ্যায়টা শেষ করতে পারবেন। কোনো আর অন্য শিক্ষকের সহযোগিতা লাগবে না, প্রাইভেটে পড়তে হবে না। তাহলে আমি এই অঙ্কটা আপনাদের আরেকটা নতুন রোজ শুরু করতেছি, এগুলো ধারাবাহিক আলোচনা। প্রথমত নিয়মগুলো শেষ করতে হবে। নিয়ম শেষ করার পরে মূলত আমাদের কি করতে হবে, অঙ্কের মধ্যে যেতে হবে, বড় বড় অঙ্কের মধ্যে যেতে হবে। মূলত আমি নিয়মের অঙ্ক নিয়ে ধারাবাহিকভাবে এটা এগিয়ে যাচ্ছি। এটা এখন আমার ষষ্ঠ ক্লাস, আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করব, উদাহরণ 9। এই অঙ্কটা নিয়ে মূলত আমি আলোচনা করব। মাসুম অ্যান্ড ব্রাদার্সের হাতে দুটি প্রকল্প রয়েছে। তাহলে কয়টি প্রকল্প রয়েছে? এখানে তার দুটি প্রকল্প রয়েছে। ইতিমধ্যে আমরা শুধুমাত্র একটি প্রকল্প নিয়ে কাজ করতেছি, এখন দুটি প্রকল্প রয়েছে। প্রতিটি প্রকল্পের প্রাথমিক বিনিয়োগের পরিমাণ 1,12,000 টাকা, মানে উভয় প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ হবে কত টাকা? 1,20,000 টাকা, যেটা আমরা জানি নগদ বহিঃপ্রবাহ বলা হয় বা বিনিয়োগ বলা হয়, বা যেটাকে মূলধন নামে পরিচয় দেওয়া হয়। আমি পিছনের ক্লাসগুলোতে 1 নম্বর ক্লাস আলোচনা করেছি। তাহলে বিনিয়োগের পরিমাণ হচ্ছে 1,20,000। প্রকল্পের মেয়াদ 5 বছর। এটা মেয়াদ কত বছর হচ্ছে? এটা মেয়াদ দিচ্ছে যে 5 বছর, মেয়াদ 5 বছর। আন্তঃপ্রবাহের পরিমাণ নির্ণয়, এখানে সরাসরি আন্তঃপ্রবাহ দিয়েছে, নগদ আন্তঃপ্রবাহ সরাসরি লিখে দিয়েছে, অন্য কোনো কিছুই করতে হবে না। অঙ্কটা সরাসরি আমরা করে করে দেবো। আন্তঃপ্রবাহ দিয়েছে, পরিমাণ নির্ণয়, নগদ আন্তঃপ্রবাহ, এই যে এখানে বলে দিল নগদ আন্তঃপ্রবাহ। আমরা জানি নগদ আন্তঃপ্রবাহ যদি কোয়েশ্চেনে লেখা থাকে কিছুই করতে হবে না, যেটা আমরা এই চার্টে আলোচনা করছিলাম। নগদ আন্তঃপ্রবাহ এটাই যদি দেওয়া থাকে প্রশ্নের, আর এগুলো উপরে যে মানগুলো দেওয়া আছে এগুলো কিছুই করতে হবে না, তালিকাটা করতে হবে না। এটা যেহেতু দেওয়া আছে, আমাদের সবসময় লাগে যে নগদ আন্তঃপ্রবাহ লাইনটাই, তাহলে কোয়েশ্চেনটা ইজি করে দেওয়া আছে, আমরা করে নগদ আন্তঃপ্রবাহ। তাহলে প্রকল্প ক, প্রকল্প খ, দুইটা প্রকল্প পাইলাম। 1 থেকে 5 বছর দেওয়া আছে। প্রথম প্রকল্পে 40,000, দ্বিতীয় প্রকল্পে 30,000 টাকা আয়, দুই নম্বর হচ্ছে 60,000 টাকা, 40,000 টাকা আন্তঃপ্রবাহ, 3 বছর, তৃতীয় বছরে 40,000 এবং 25,000 টাকা আন্তঃপ্রবাহ, চতুর্থ বছরে 55,000 এবং 50,000 আন্তঃপ্রবাহ, পঞ্চম বছরে 50,000 প্রকল্প ক এবং 70,000 প্রকল্প খ হতে আন্তঃপ্রবাহ আসতে বা নিট লাভ আসতেছে। বিনিয়োগ পরিশোধকাল বিবেচনায় কোন প্রকল্পটি গ্রহণ করা উচিত? বিনিয়োগ পরিশোধকাল, আমরা যে বিনিয়োগ করে যেটা রুল শিখেছি সেটা বিবেচনা করে কোন প্রকল্পটি গ্রহণ করা উচিত সেটা আমাদের বের করতে হবে। এটা বের করতে গেলে আমি ইতিমধ্যে আমার পঞ্চম ক্লাসে আলোচনা করেছি কিরকম প্রকল্প গ্রহণ করতে হবে। তারপরে যদি আমি আপনাদের এখানে একটু দেখিয়ে দিই, স্বাধীন প্রকল্প এবং পরস্পর বর্জনশীল প্রকল্প, এখানে কিন্তু দুইটা আমাদের এই এর আগে যেটা আলোচনা করছিলাম সেটা স্বাধীন প্রকল্পের ক্ষেত্রে, এটা আলোচনা করেছি পঞ্চম ক্লাসে, আমি আর যাচ্ছি না। এখন পরস্পর বর্জনশীল প্রকল্পের ক্ষেত্রে বিষয় হচ্ছে যে কি, কোনো প্রকল্পে মানে বিনিয়োগ পরিশোধকাল প্রকল্পের আয়ুষ্কালে কম হলে সেটা গ্রহণ করতে হবে, সমান বা সমান হলে গ্রহণ বা বর্জন করা হয়, আর আয়ুষ্কাল থেকে বেশি হলে সেটা বর্জন। এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু আমাদের অঙ্কে এই অঙ্কের মধ্যে দুটাই করার পরে যে প্রকল্প থেকে আমি টাকাটা তাড়াতাড়ি ফেরত পাবো, বিনিয়োগ পরিশোধকাল পরিশোধের বিবেচনা নিয়মটাই হচ্ছে যে কি, দুটা প্রকল্প আমি বিনিয়োগ করবো। এই প্রকল্পে 1,12,000 টাকা বিনিয়োগ করলাম, এটা থেকে ফেরত আসছে যদি 2 বছরে ফেরত আসে, আর এই প্রকল্পে 1,12,000 টাকা বিনিয়োগ করে এটা যদি 3 বছর আসে, তাহলে আমি কোন প্রকল্পটি করবো? যে প্রকল্প থেকে আমার টাকাটা তাড়াতাড়ি ফেরত আসবে, যে প্রকল্প থেকে কম সময়ের মধ্যে ফেরত আসবে সেটি আমি গ্রহণ করবো। এইরকম একাধিক প্রকল্প থাকলে এটার সলিউশন হচ্ছে দুটা প্রকল্পের পিবিপি বের করতে হবে বা বিনিয়োগ পরিশোধকাল বের করতে হবে, বের করে যে প্রকল্পের সময় কম সেই প্রকল্পটি আমরা গ্রহণ করব। যদি আমরা উত্তরটাই দেখি তাহলে আপনাদের দেখাই উত্তরটাতে কোন প্রকল্প কত আসে। যেমন প্রথম প্রকল্প আসে 2.3 বছর, দ্বিতীয় প্রকল্প আসছে 3.34 বছর। 1,12,000 টাকা বিনিয়োগ করে সে 2 বছর 3 মাসে ফেরত পাবে, আর এটার ক্ষেত্রে সে 3 বছর 3.5 মাসের মধ্যে ফেরত পাবে। তাহলে কোনটাতে তাড়াতাড়ি ফেরত আসে? এটাই যেটাতে সময় কম সেটাই সে প্রকল্প নির্বাচন করবে 2.23। এখানে বলা হচ্ছে যেহেতু প্রকল্পের পিবিপি বা বিনিয়োগ পরিশোধকাল কম, প্রকল্প কয়ে, তাই প্রকল্প গ্রহণ করা উচিত। এই মূলত আমাদের এই কাজটা করতে হবে। এটার জন্য দুইবারে পিবিপি নির্ণয় করতে হবে। আপনারা বুঝে গেলেন কথাটা, আমরা পিবিপি শিখেই ফেলছি। তাহলে এখন দেখি পিবিপি দুটো প্রকল্প কিভাবে নির্ণয় করে আমরা সেটা জানবো। প্রকল্প ক, প্রথম আমরা প্রকল্প কটা করবো, তারপর কতে করবো। দেখেন বছর বছর লিখেছে এখানে 1 থেকে 5 বছর সবগুলা ধাপে ধাপে লিখতে হবে, 1 2 3 সবগুলা লিখতে হবে। 1 2 3 লেখার পরে টাকা 40,000, 60,000, 40,000, 55,000, 50,000, টাকাগুলো ভিন্ন ভিন্ন। এখানে এক এক প্রকল্পের এক এক বছর এক এক রকম আসছে, এটা অসময়। সবগুলো আন্তঃপ্রবাহ নগদ আন্তঃপ্রবাহতে বসে দিচ্ছে। দেখেন নগদ আন্তঃপ্রবাহ 40,000, 60,000, 40,000, বাকি দুইটা পরবর্তী পেজে আছে। এই যে চতুর্থ বছর, চতুর্থ বছর হচ্ছে 55,000, 55, 5 বছর হচ্ছে 50,000, সবগুলো বসে গেল। এরপরে আমাদের কি করতে জানি, আন্তঃপ্রবাহ থাকলে আমাদের পরবর্তী কলাম হচ্ছে ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ, ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ। আর এটা কিভাবে বের করতে হয় আমরা জানি। এই প্রথম যে 40,000 টাকা আছে, 40,000 টাকাটা সরাসরি এখানে বসে দিতে হবে, এই কলামে বসে দিতে হবে। পরবর্তী এই 40,000-এর সাথে এই 60,000 টাকা আমরা যোগ করবো। 40,000-এর সাথে 60,000 যোগ করলে 1 লাখ টাকা এটা বের হবে। এরপরে আবার এই 1 লাখের সাথে এই 1 লাখ সাথে তারপরে 40,000 এটা নগদ আন্তঃপ্রবাহ যোগ করবো, তাহলে 1 লাখের সাথে 40,000 যোগ করলে 1,40,000 এটা বের হয়ে যাবে। পিছনের ক্লাসগুলো দেখবেন ধারাবাহিক, আবার ছবি রাখতেছি না। এরপরে ওই এর আগের বছরে 1,40,000 সাথে 55,000 এটা যোগ করলে 1,95,000 এটা আসতেছে। আবার এই 1,95,000 সাথে পঞ্চম বছর 50,000 টাকা যোগ করলে 2,45,000 টাকা চলে আসছে। তাহলে ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ আমরা কর্তা বের করে ফেলছি। এরপর পিবিপি আমরা বের করব। আমরা পিবিপি বের করব। আমরা জানি পিবিপি সূত্র হচ্ছে, পিবিপি বা পে-ব্যাক সময় সূত্র হচ্ছে এ প্লাস সিএফও অথবা এনসিও হলে মাইনাস সি ডিভাইডেড বাই D, এটাই হচ্ছে সূত্র। এই সূত্রে মূলত আমরা মানগুলো বসাবো। এখন একই এ মানে হচ্ছে আমরা যত বিনিয়োগ করেছি তার কাছাকাছি ক্রমযোজিত আন্তঃপ্রবাহ, এটাতে দেখতে হবে আমরা বিনিয়োগ করেছি যে 1 লক্ষ, বিনিয়োগের পরিমাণ হচ্ছে 1,12,000, এই 1,12,000, এটা এই 1,12,000-এর কাছাকাছি কোন সাল আছে, এটা হচ্ছে 40,000, এটা হচ্ছে 1 লাখ, এটা হচ্ছে 1,20,000, 40,000। তাহলে এটা আরো বেশি হয়ে যাচ্ছে, 1,40,000 টাকা তাহলে হবে না, আমাদের কাছাকাছি ফিগারটা নিয়ে আসতে হবে। আমাদের বিনিয়োগ 1,12,000, আর এখানে ক্রমযোজিত দ্বিতীয় বছর হচ্ছে 1 লাখ, এই দ্বিতীয় বছর 1 লাখ, এটার ইয়ার কত 2, এই 2 এটাই হচ্ছে মূলত আমাদের কি এই এর মান, এই এর মান এই 2 বছর, এটা এই 1 লাখ সোজা এসে ইয়ার দুইটা হচ্ছে এই যে ব্র্যাকেটে এ লিখেছি, তাহলে আমাদের এ হবে 2, 2 বসেছে কিনা দেখেন, এই যে এর মান 2 বসে গেল, প্লাস এ প্লাস প্লাস বসলো সিএফও, সিএফও মানে বিনিয়োগ 1,12,000 আমরা একটু আগে দেখেছি এটা, আর মাইনাস সি, সি মানে কাছাকাছি সংখ্যাটা ক্রমযোজিত টাকার, এই যে কাছাকাছি সংখ্যাটা 1 লক্ষ, এটা হচ্ছে সি 1 লাখ, সি 1 লাখ বসে দেখেন 1 লাখ বসে গেল। এরপর ডি, ডি যখন আসবো ডি কি হবে, ডি হবে যে আমাদের কাজ এই যে ক্রমযোজিত নগদান্ত প্রবাহ, আগের কলাম হচ্ছে নগদান্ত প্রবাহ, এটা আমরা পাইছিলাম 2, তারপর বছর হচ্ছে 3, 3 বছরে নগদান্ত প্রবাহ তৃতীয় বছরে যেটা 40,000, এটা হচ্ছে যে ডি মান, ডি মান এটা পাইলাম, তাহলে 40,000 বসা দিতে হবে, এই 40,000 বসা দিচ্ছে। এখন ক্যালকুলেটর ব্যবহার করেন, 1,12,000 থেকে 1 লাখ বিয়োগ করে 1 লাখ শুধু 12, 1 লাখ 12 শুধু 12,000 হয়, 12,000কে 40,000 দিয়ে ভাগ করলে 0.03, 2 এর সাথে 0.0 যোগ করলে 2.3 বছর। প্রথমটার উত্তর আমরা বের করে ফেলছি, একটা হয়ে গেল। দেন দ্বিতীয় প্রকল্প করবো আমরা, একই স্টাইলে দ্বিতীয় প্রকল্পটা করতে হবে, একই রকম সবকিছু, এই যে বছর, প্রকল্প খ, বছর, নগদান্ত প্রবাহ, ক্রমযোজিত নগদান্ত প্রবাহ, সেম নিয়মে প্রকল্প। 1 থেকে 5 বছর, এখানে 1 2 3, পরবর্তী বছর 4 5 আছে, টাকা 30,000, এটি 40,000, 30,000, 40,000, 25,000, এই যে প্রশ্নের 25,000, পরবর্তী পেজে 50,000 এবং 70,000, এই দুটো আছে দেখেন 50,000, 70,000, তাহলে 5 বছর পর্যন্ত চলে গেল। এরপর হচ্ছে ক্রমযোজিত করব, ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ, প্রথম বছরে 30,000, 30,000 বসে গেল, এই 30,000-এর সাথে আবার পরবর্তী বছরে 20 40,000 যোগ করেন 70,000 আসলো, এই 70,000-এর সাথে পরবর্তী বছর 25,000 যোগ করলেন 95,000 টাকা আসলো। একেবারে এরপরে এই 95,000 সাথে, এই 95,000 সাথে চতুর্থ বছরে আন্তঃপ্রবাহ যোগ করতে হবে, চতুর্থ বছরের আন্তঃপ্রবাহ 50,000 যোগ করলে 1,45,000, 1,45,000 সাথে আবার 70,000 যোগ করবো 2,15,000 বের হয়ে গেল। তো আমরা পেয়ে গেলাম। এখন আমাদের সূত্র আমরা জানি একই সূত্রটা আবার প্রয়োগ করব। আমরা জানি পিবিপি সমান A plus CFO minus C divided by D, D দিয়ে ভাগ। এর মান কি? এর মান হচ্ছে প্রকল্পের কাছাকাছি টাকা বিনিয়োগ, বিনিয়োগকৃত হতে কাছাকাছি টাকা। আমরা বিনিয়োগ করেছি কত? 1,20,000 টাকা। এটাই বিনিয়োগ আমাদের। এই 1,12,000-এর কাছাকাছি হচ্ছে 95,000 টাকা। এরপরে যদি দেখি আমরা, এরপরটা হচ্ছে যে 1,45,000, এটা 1,12,000কে অতিক্রম করে চলে যাচ্ছে, এটা হবে না। কাছাকাছি টাকাটা, কাছাকাছি হচ্ছে 95,000। 95,000টা কোন বছর? তৃতীয় বছরে। তাহলে এই তৃতীয় বছরে তাই হচ্ছে আমাদের এই তৃতীয় বছরটাই হচ্ছে এর মান, এটা এর মান। আর ক্রমযোজিত আন্তঃপ্রবাহ এটা হচ্ছে 95,000 সির মান। মানগুলো বসে দিই এ এবং সি। তাহলে এ এর মান বসলো 3, সির মান বসলো 95,000, আর সিএফও মানে বিনিয়োগ 1,12,000। আবার ডি মানে তৃতীয় বছরের পরে হচ্ছে চতুর্থ বছর, এটার এই আন্তঃপ্রবাহের টাকা 50,000 টাকা, এটা হচ্ছে ডি এর টাকা 50,000 টাকা উঠে গেল। এরপর ক্যালকুলেটর দিয়ে ভাগ করেন, বি করে 1,12,000 থেকে 95,000 বিয়োগ করলে 17,000, 17,000কে 50,000 দিয়ে ভাগ করেন 0.34, এদিকে 3 বছর, 3-এর সাথে 3 4 বাড়লো, 3.34 বছর বের হয়ে গেল। এটা বের হওয়ার পরে এখন আমাদের আর কি কাজ? আমাদের মূলত এখন প্রাপ্ত ফলাফল, প্রাপ্ত ফলাফল কি দিচ্ছে দেখেন, প্রকল্প ক এ পিবিপি 2.3 বসে গেল, খ এর পিবিপি, এটা ক এর পিবিপি 3.34, এটা বসে গেল। তাহলে দুইটা মান আমরা দুইটা উত্তর দুইটা পাশাপাশি দেখতেছি। আমরা জানি যে সিদ্ধান্ত নিব যে একাধিক প্রকল্পের ক্ষেত্রে যেটি পে-ব্যাক সময় কম সেটি গ্রহণ করবো। পে-ব্যাক সময় হচ্ছে এটা 2 বছর 3 মাস, এটা 3 বছর 3 মাস, তাহলে ক প্রকল্প কম। উত্তর হচ্ছে সিদ্ধান্ত হচ্ছে যেহেতু প্রকল্প ক এর পিবিপি বা বিনিয়োগ পরিশোধকাল কম, তাই এই প্রকল্প গ্রহণ করা উচিত। এটাই মূলত আমাদের এই অঙ্কের জন্য সিদ্ধান্ত এবং তাকে এটাই দিতে হবে। যে টাকাটা তাড়াতাড়ি বিনিয়োগ করবো, টাকা তাড়াতাড়ি ফেরত আসলে এটাই গ্রহণ করবো, দেরিতে ফেরত কেউ আশা করে না, তাড়াতাড়ি ফেরত সবাই তাড়াতাড়ি লাভটাই বেশি আশা করে। আশা করি বুঝা গেল। ওকে, ধন্যবাদ সবাই।